একটা গরিব মানুষ এসে দেবো।
গরিব মানুষের টাকা দিবে?
হ্যাঁ।
খুব ভালো, গরিব মানুষের টাকা দিবে ভালো। তারপর গরিব মানুষ কোনে?
ওই যে উনি আইসক্রিম বেচতেছে।
ও তার মানে আইসক্রিম খাওয়াই না দামটা, তাই তো? আইসক্রিম খেলে আমার কইলে আমার গরিব মানুষের সুতা দাও। তো আর আর ডায়লগ তো ঘুরে গেল, আর কি কমো? আচ্ছা আরিফুল, মানে জীবনে মেলা কষ্ট করছি, আমার কিন্তু একটা স্বপ্ন পূরণ হলে।
কি? হ্যাঁ, আমার কিন্তু একটা স্বপ্ন পূরণ হয়েছে।
তোমার স্বপ্ন পূরণ হয়েছে?
হ্যাঁ,
কি স্বপ্ন পূরণ হয়েছে কত দিন?
আমি রাত্রে স্বপ্নতে বিছনায় মুতছিলাম, সকালে উঠে দিয়ে আমার প্যান্ট ভিজে।
মস্ত বড় স্বপ্ন পূরণ হয়েছে দি, বাপ রে বাপ, এত বড় স্বপ্ন, এত বড় বড় স্বপ্ন ছোটবেলায় আমার ডেইলি পূরণ হয়েছে।
আমার তো হয়, তোমার তো তাও না।
হ্যাঁ,
এবার ডান্স। তো যাই হোক, আরিফুলের জন্য সবাই দোয়া করবেন যাতে ভবিষ্যৎ অনেক বড় হয়, অনেক বড়।
আমাকে কোনো পারফরমেন্স নাই, না ভাই শুনেন কথা শুনে, আমাকে কোনো পারফরমেন্স নাই। তো আপনাদের লগে আমরা দেখা করলাম, আপনারা আমার লগে দেখা করলেন, মানে এইটুকুই। তার সাথে আমরা কোনো গায়ক না, আমরা কোনো ড্যান্সার না, কিচ্ছু না। মানে
ভিডিও নাকি জানেন কাট কাট করে করা হয়, একটা ডায়লগ হয়তো 4-5 বার করে দেওয়া হয়, যেটা ভালো হয় ওইটা রাখা হয়, বুঝছেন তো? তো ভিডিও করে একটা এডিট, ভিডিও করে একটা এডিট। তো এই তো সিঙ্গার না ছোট বাচ্চা বললাম তো, একটা আহার সময় ৭২ বারও ঘুম পারছে, ঘুমাইছে ইয়ে গাড়িতে, বুঝছেন তো? ঘুমাইতেছে ঘুমাইতেছে,
ঘুমায় নাই, তাহলে কি করবে কম?
ঘুমা নাই, ঘুমায় নাই, ঘুমা নাই বলে। তাহলে তুমি এনে খাই থাকো আজকে, খাই থাকো। হ্যাঁ, কিছু করবো মনে হয়।
দাঁড়িয়ে থাকো, ব্যক্তি যাম না,
তো ঘুমায় না বলে তোমার, তাহলে খাইয়ে থাকো।
তাহলে তুমি থাকো না, আমি যাই আর সবাই যাই আমরা।
যে ঘুমাও। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিও সবাই দেখবেন। তবে টাটা।
তো সবাই আরিফুলের চ্যানেল সাবস্ক্রাইব করেন।
তো যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে ধন্যবাদ। আর আগামীতে সকলে দেখবেন বলে আশা করলাম। খুব ফানি ফানি ভিডিও বানাবো আপনাদের জন্য। সপ্তাহে 2টা 3টা করে ভিডিও আপলোড করে থাকি। আশা করছি ভিডিও করে থাকলে আপনাদের মনে যদি কোনো দুঃখ থাকে আপনাদের মনটা ফুর্তি হয়ে যাবে, মানে ওইরকম করে ভিডিওগুলো বানানো হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চাচা ভাতিজার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য খুব বড় ভালোবাসা।
ধন্যবাদ, ভালো থাকবেন। তো এবার একটি ডান্স, তোলা ডান্স। তো এটার পরেই।